মাছ চাষি ভাইদেরকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওতে শুরু করছি। এখন যে মাছগুলো আপনারা স্ক্রিনে দেখতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দেশি শিং মাছের পোনা। আপনারা যারা লাল টকটকে দেশি শিং মাছের পোনাগুলো ক্রয় করতে চান এবং শতাংশে কত পিস দিবেন, কিভাবে পুকুর প্রস্তুতি করবেন, কোন সাইজের মাছগুলো আপনারা বায়োপ্লকে পুকুরে দিলে আপনারা অল্প সময়ে কিন্তু বাজারজাত করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, উন্নত মানের ভাইরাসমুক্ত মাছগুলো আপনারা যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে, টাইটেলে দেওয়া নম্বরে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে সুন্দরী প্রতিষ্ঠান থেকে মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। বাংলাদেশের চৌষট্টিটি জেলায় এবং সারা দেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা পাঁচ থেকে ছয় হাজার পিস নেবেন তাদের জন্য ফ্রি ডেলিভারি। আর আমাদের কাছে এসে যদি আপনারা নিয়ে যান তাহলে আপনারা সর্বোচ্চ কম দামে কিন্তু মাছগুলো নিয়ে যেতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, উন্নত মানের মাছের পোনাগুলো নিতে চাইলে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। আমরা এই মাছগুলো আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে যে কোনো সাইজের যে কোনো কোয়ালিটি সহ আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে দেশি শিং, দেশি মাগুর, দেশি পাঙ্কাশ, থাই পাঙ্গাস, থাই সরপুঁটি, চায়না বিকেট, চায়না সরপুঁটি, যে কোনো মাছের পোনা ও দানি আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারবেন। আপনারা যদি মালিক দ্বারা যদি মাছের পোনাগুলো ক্রয় করেন তাহলে কিন্তু মাছগুলো ভালো পাবেন এবং জাতেও কিন্তু ভালো পাবেন। এটি উন্নত মানের মাছের পোনা। আপনারা যারা ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে নোক করতে পারেন। তো আপনারা যারা পুকুর প্রস্তুতি কিভাবে করবেন তা বিস্তারিত জানতে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, আর যারা ডুপ্লিকেট পোনা নিয়ে ধরা খাচ্ছেন তারা ব্যবসায় কিন্তু উন্নত করতে পারবেন না। যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে সাথে থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।